মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বর্তমানে আপনাদের কিন্তু শনির সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। ভাগ্যস্থানে কেতু আছে, একই সাথে রাহু মঙ্গলের Angarak Yog, বুধ মঙ্গলের জড়ত্ব যোগ, সূর্য বুধের Budhaditya Yog, বুধ শুক্রের Laxmi Narayan Yog, আবার শুক্রের মালব্য নামক Rajyog. মাসের শুরুতেই বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই দু হাজার চব্বিশ সালের মে মাস একাধিক যোগ সম্বলিত ঘটনাবহুল একটি মাস। দু হাজার চব্বিশ সাল তো শনিরই বছর, শনি আপনাদের রাশির অধিপতি, সাড়ে সাতির অন্তিম চরণে আছেন। আর এই দু হাজার চব্বিশ সালের অন্তিম চরণের শুরুয়াতের কাহিনী এই মে মাস বলবে, কারণ জুন মাস পড়া মানেই কিন্তু অর্ধেক বছর সমাপ্ত। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক অর্থাৎ ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, ডাইরেক্ট আমাদের চেম্বারে এসে ফেস টু ফেস আপনারা কিন্তু মিটও করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দশমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা মে গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। প্রথমে তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট একটু জটিল আলোচনা করব, তারপর খুব সরলভাবে আপনাদের বলে দেব। কিন্তু যারা জ্যোতিষশাস্ত্র বোঝেন তাদের জন্য ইন শর্ট গ্রহগত গোচরটা আমি একটু জানিয়ে দিই, তারপর খুব সরলভাবে আলোচনা করতে চলেছি, টেনশন নেবেন না। দেখুন, শনি আপনাদের কিন্তু সেকেন্ড হাউসে গোচর করছে। ওখানে এগারো লেখা থাকলে গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাব। আর শনির এখান থেকে কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাবে এবং শনির দশম দৃষ্টি থাকবে আপনাদের লাভ ভাবে, শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের সুখভাবে। আর সুখভাবে অর্থাৎ ফোর্থ হাউসে সূর্য শুক্রের দারিদ্র যোগ তৈরি হয়ে বসে আছে চোদ্দ তারিখ পর্যন্ত। চোদ্দ তারিখের পর সূর্য বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে। আর শুক্র উনিশ তারিখের পর মালব্য নামক একটি Rajyog তৈরি করে আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে। আর পয়লা মে অর্থাৎ মাসের প্রথম দিনই বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসে গোচর করে নিচস্থ কিন্তু হয়েছে।
একই সাথে দেখুন, রাহু মঙ্গলের Angarak Yog আপনাদের থার্ড হাউস, সাহস বা পরাক্রমের ভাবে পুরো মাসটি জুড়েই থাকবে। বুধ এবং মঙ্গলের জড় বুধ এবং রাহুর জড়ত্ব যোগ থাকছে দশ তারিখ পর্যন্ত। দশ তারিখের পর সূর্য বুধের Budhaditya Yog আপনাদের ফোর্থ হাউসে গঠিত হবে দশ থেকে চোদ্দো এই চারটি দিন, এবং দশ থেকে উনিশ এই যে নটি দিন বুধ শুক্রের Laxmi Narayan Yog আপনাদের জন্য থাকছে। আর ভাগ্যস্থানে কেতু পুরো মাসটি জুড়েই এখানে কিন্তু প্রিভেল করবে। তাহলে বিস্তারিত আলোচনায় এবার আমরা প্রবেশ করব। প্রথমেই আপনাদের যেটা জানাবো, দেখুন যেহেতু আপনাদের লাভ ভাবে একটা সময় শুধু নয়, বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে, শনির দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে, তাহলে কি হবে? অবশ্যই কিন্তু আপনাদের লাভের মাত্রা বাড়বে। দুটি দুটি নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি থাকা সত্ত্বেও বৃহস্পতির দৃষ্টি একই সাথে কিন্তু লাভভাবকে বলা হয়েছে প্রফিটের হাউস। সে আপনি পরাশর বিজ্ঞান বলুন, লাল কিতাব বলুন বা কেপি চার্ট বলুন, কেপি শাস্ত্র বলুন, সমস্ত ক্ষেত্রে ইলেভেন্থ হাউসকে প্রফিটের হাউস বলা হয়েছে। এখানে নেগেটিভ প্ল্যানেটের আসপেক্ট বা সিচুয়েশন কোনো ওয়েতেই নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না। এজন্য আপনাদের লাভের মাত্রায় কোনো ঘাটতি কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। প্রথমে এটি স্পষ্ট আকারে জানাই, শনি বর্তমানে উদিত হয়ে বসে আছেন, তাহলে অবশ্যই পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে এবার কিন্তু আপনারা অ্যাসিস্ট্যান্স পেতে চলেছেন, সহযোগিতা পেতে চলেছেন। বিগত প্রায় ছ বছর ধরে আপনাদের সাড়ে সাতি চলছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
এই ছ বছরে কে আপনার আপন, কে আপনার পর, আর কে আপনার গুপ্ত শত্রু, কে আপনার প্রকাশ্যে শত্রু, কে আপনার প্রকৃত মিত্র, আর কোন প্রতিবেশী বা কোন কলিগ বা কোন সহকর্মী আপনার নিজের বা আপন এবং কে আপনার বিরুদ্ধাচারণ করে, সব কিছুই কিন্তু শনিদেব আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এবং কোন কর্মে আপনার উন্নতি, কোন কর্মে আপনার উন্নতি নয়, সেটিও কিন্তু আপনারা উপলব্ধি করেছেন। আর অনেকেই আত্মকরুণায় নিমজ্জিত হয়েছেন, অনেকেই এ থেকে শিক্ষা গ্রহণ করেছেন। শনির এই সাড়ে সাতির অন্তিম চরণে শনি যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু দিয়েও যাবেন। ব্যাংকের ব্যালেন্স কিন্তু এবার বৃদ্ধি পেতে চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা অর্থ উপার্জন করতে চলেছেন। ফ্যামিলির অ্যাসিস্ট্যান্স, সহযোগিতাও কিন্তু এবার আপনারা পেয়ে যাবেন। আবার দেখুন, শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাবে। তাহলে সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, ড্রাইভিং খুব সাবধানে করতে হবে। পাবলিক ট্রান্সপোর্ট যখন ইউজ করবেন তখনও কিন্তু উইথ প্রিকশন আপনাদের কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলতে হবে রাস্তাঘাটে। শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ককে আর অবনত হতে দেবেন না। যেখানে যা আছে সেখানেই দাঁড় করিয়ে রাখুন। শ্বশুর শাশুড়ির নামে মাত্রা অতিরিক্ত নেগেটিভ কথাবার্তা বললে অথবা শ্বশুরবাড়ির তরফ থেকে ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের আইটেম নিলে কিন্তু আমাদের কিন্তু রাহু দুর্বল হয়ে যায়। আর রাহু কিন্তু কলিযুগের রাজা। রাহু দুর্বল হলে কিন্তু এই কলিযুগে স্ট্যান্ড করা খুবই কষ্টকর। লং ডিস্টেন্স জার্নি আপনাদের এড়িয়ে চলা উচিত। যেহেতু ভাগ্যস্থানে কেতু আছে, ভাগ্যের অ্যাসিস্ট্যান্স পাবেন না তো কি হয়েছে, এখানে রাহুরও দৃষ্টি আছে। বুধের বুধ আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, দশ তারিখের আগে পর্যন্ত বুধ আপনাদের ভাগ্যস্থানকে দেখবে, সুতরাং দশই মের আগে পর্যন্ত ভাগ্যের কিছুটা হলেও সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। তবে দশ তারিখের পর আপনাদের বলবো, দেখুন, আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিছু হবে না। ভাগ্যকে যদি জয়যুক্ত আপনি করতে চান তাহলে শুধু কর্মের দ্বারা সম্ভব। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। আমি বারবার বলি, কর্মা হি ধর্মা, কর্মের দ্বারাই কিন্তু আমরা শুধুমাত্র ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। আংটি, তাবিজ, মাদুলি, তন্ত্রমন্ত্র করে কিন্তু নয়, শুধুমাত্র কর্মের দ্বারা। আর সমাহি পরম ধর্ম, তাহলে কর্ম তো ধর্ম, আর ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম। তাহলে এই শনির বছর দু হাজার চব্বিশে আপনাদেরকে কিন্তু let go attitude বজায় রাখতে হবে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুরু হয়েছে, চলছে বৈশাখ মাস। আর এবছরটি কিন্তু বাংলার বঙ্গাব্দ অনুযায়ী এখানে কিন্তু মঙ্গল রাজা আর শনি কিন্তু মন্ত্রী। আবার ইংরাজি সাল অনুযায়ী শনি কিন্তু রাজা। তাহলে আপনাদের রাশির একটি গুরুত্ব তো এবছর আছে। হার্ডওয়ার্ক করুন, কঠোর কায়িক পরিশ্রম করুন, কর্মের দ্বারা ভাগ্যের চাকাকে কিন্তু ঘোরানো যায়। আর হ্যাঁ, উচ্চশিক্ষায় যদি বাধা বিপত্তি পান, ভাগ্যের যদি অতিরিক্ত বাধা বিপত্তি পান, বা এনি টাইম আপনারা আমাদের সাথে কল করতেই পারেন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দেবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে, এটি স্পষ্ট আকারে আপনাদের বলছি। আবার দেখুন, বৃহস্পতি পয়লা মে রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসে গোচর করেছে। তাহলে উনিশ তারিখের আগে পর্যন্ত প্রেমের জীবনে কিন্তু বাধা বিপত্তি সম্ভব। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। সম্পর্কের ক্ষেত্রে দুর্বলতা বৃদ্ধি পেতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে সমস্যা দেখা দিতে পারে। এর সাথে সাথে কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেমও বেড়ে যেতে পারে। তবে উনিশ তারিখের পর শুক্র যখন স্বগৃহে প্রবেশ করে মালব্য নামক Rajyog তৈরি করবেন, তখন কিন্তু অবশ্যই লাভ ম্যারেজের যোগ আবার আপনাদের জন্য তৈরি হবে। এই যে উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত এই যে টাইম ফ্রেমটা আপনাদের লাভ, যারা রোম্যান্টিক কাপল আছেন তাদের জন্য দুর্দান্ত, যারা প্রেম করে বিবাহ করতে চাইছেন তাদের জন্যও খুবই ভালো, এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্যও সময় টু সাম এক্সটেন্ট ভালো থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। স্বামী স্ত্রীও আপনারাও কিন্তু রোম্যান্টিক মুডেই থাকতে চলেছেন। তবে সূর্য শুক্রের দারিদ্র যোগ কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত থাকছে, যার জন্য স্পেসিফিক ওয়েতে আপনাদের বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। অনেকেই আপনাদের বলছেন সূর্য তুঙ্গস্থ হয়েছে, উচ্চস্থ হয়েছে ফোর্থ হাউসে প্রবেশ করে। আমি বলবো হয়েছে তো নিশ্চয়ই, কিন্তু সঙ্গে কে বসে আছে? শুক্র। তাহলে দারিদ্র যোগও তো তৈরি হলো, এটিও তো সত্য। তাহলে এজন্যই কিন্তু আপনাদের বলছি সূর্য কিন্তু এখানে খুব স্ট্রং ওয়েতে ইম্প্যাক্ট আপনাদের করবে না। শরীরে ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু তাহলে বৃদ্ধি পেতে পারে। আবার আপনাদের কেরিয়ার হাউসের লর্ডকে, কেরিয়ার হাউসের লর্ডও কিন্তু শুক্র, আর শুক্র কেরিয়ার হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে সতেরো উনিশ তারিখের আগে পর্যন্ত। তাহলে যারা fashion, photography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, সিরিয়ালে কাজ করেন, টেলিভিশনে কাজ করেন, সিনেমায় কাজ করেন, অ্যাক্টিংয়ের জগতে আছেন, বা যারা catering, beauty parlour, restaurant, hotel run করেন, বা যারা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড জিনিসপত্র এই এই ধরনের জাঁকজমকপূর্ণ ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ উনিশ তারিখের আগে পর্যন্ত দুর্দান্ত পরিগণিত হবে। রাহু মঙ্গল বুধের সংযোগের কারণে অবশ্যই কিন্তু আপনাদের সাহস পরাক্রম এ মাসে বৃদ্ধি পেতে চলেছে। তবে আগুন থেকে, বজ্রপাত থেকে এবং ইলেকট্রিসিটি থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। ফায়ার, ইলেকট্রিসিটি অ্যান্ড থান্ডারস্টর্ম থেকে সাবধান থাকুন। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। ভাই বোনেদের সাথে সম্পর্ককে মজবুত করবার চেষ্টা করুন। দেখুন, রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের দাম্পত্যভাবে থাকবে। তাহলে অনেকের ক্ষেত্রেই কিন্তু বিগত পাঁচ ছ মাস ধরে হয়তো কোনো দাম্পত্য জীবনে কোনো কোর্ট কেস বা লিটিগেশন প্রবলেম বা কোনো প্রকার ম্যারিড লাইফ টক্সিক হয়েছে বা দাম্পত্য জীবনে কোলাহল হয়তো বৃদ্ধি পেয়েছে। এনি টাইম আপনারা কিন্তু আমাদের সাথে কনসাল্ট করতে পারেন।
অবিবাহিত যারা আছেন, দু হাজার পঁচিশের আঠেরোই মের পর আপনাদের বিবাহের জন্য দুর্দান্ত যোগ তৈরি হবে। তার আগে পর্যন্ত আপনাদের একটু কেয়ারফুল থাকা উচিত। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। আর এই সময় পার্টনারশিপে বিজনেসে আপনাদের না যাওয়াটাই বেটার। যদি পার্টনারশিপ বিজনেসে বর্তমানে থাকেন তাহলে কঠোর সজাগ দৃষ্টি পার্টনারের দিকে বজায় রাখুন। বুধ শুক্রের Laxmi Narayan Yog, সূর্য বুধের Budhaditya Yog তো থাকবে দশ থেকে উনিশ তারিখ পর্যন্ত। তাহলে দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত মে মাসের এই যে নটি দিন নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা কিন্তু ক্রয় করতেই পারেন। ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ দেবে। লাক্সারি কোনো আইটেমের ক্রয়ও কিন্তু আপনারা করতে পারেন, সেখানেও আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। খরচ কিন্তু এ মাসে একটু বাড়তে পারে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আবার দেখুন, যদি দেখা যায় তাহলে কিন্তু আপনাদের অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, এই একটি জিনিস অত্যন্ত খেয়াল রাখবেন। আদারওয়াইজ শরীর স্বাস্থ্যের আপনাদের ধীরে ধীরে উন্নতিই হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশকে আরও বৃদ্ধি করতে হবে। যারা রাজনীতিবিদ আছেন বা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদেরকে বলবো কোনো প্রকার অ্যাজামশন যেন করবেন না, অনুমান যেন করবেন না। যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে রাজনীতিবিদ যদি হয়ে থাকেন বা সরকারি চাকরিজীবী যদি হয়ে থাকেন, কোনো না কোনো জ্যোতিষের পরামর্শ ইমিডিয়েট গ্রহণ করুন, বা আমাদের মতো জোডিয়াক সায়েন্টিস্টকে এনি টাইম আপনারা কল করে কনসালটেন্সিও কিন্তু গ্রহণ করতে পারেন। আদারওয়াইজ আপনাদের কেরিয়ারে কিন্তু কিছু ডিস্টারবেন্স পরিলক্ষিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনির প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চায় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা একুশ বার করে অন্তত জপ করুন, না পারলে সাতবার করে, পারলে একশো আট বার করে করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই কয়েকটি জিনিস কিনবেন না। আর শনিবার করে একটু ব্ল্যাক কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।